সুইজারল্যান্ডের মতো সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার আকাঙ্ক্ষা অনেকের মনেই জাগে, কিন্তু অর্থের অভাবে অনেকেরই সেই স্বপ্ন পূরণ করতে পারেন না। তবে চিন্তার কিছু নেই, বাংলাদেশের মাটিতেই সুইজারল্যান্ডের ছোঁয়া পাওয়া যায়। সিলেটের লক্ষণছড়া এমনই একটি স্থান। লক্ষণছড়ায় গেলে আপনি পাবেন সুইজারল্যান্ডের মতো সবুজ পাহাড়, ঝিরি আর ঝর্ণা। বিশেষ করে পান্থুমাই ঝর্ণা সবার নজর কাড়ে। পান্থুমাই যাওয়ার পথে দক্ষিণ ছড়া নামে আরও একটি সুন্দর স্থান রয়েছে। যদিও পায়ে হেঁটে কিছুটা পথ যেতে হয়, তবুও দক্ষিণ ছড়ার অপরূপ সৌন্দর্য দেখার জন্য এই কষ্ট সহ্য করাই যায়। লক্ষণছড়া এখনও পর্যটকদের ভিড় থেকে অনেকটা দূরে থাকায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অক্ষত রয়েছে। শান্ত পরিবেশ আর দূষণমুক্ত বাতাস আপনাকে মনোমুগ্ধ করবে। তাই যারা প্রকৃতির কোলে শান্তি খুঁজছেন তাদের জন্য লক্ষণছড়া একটি আদর্শ গন্তব্য। পান্থুমাই থেকে দক্ষিণ ছড়ায় যাওয়ার পথটি যেন এক অবিশ্বাস্য সৌন্দর্যের ভ্রমণ। নদীপথে পূর্ব রুস্তমপুর গ্রামে পৌঁছে কিছুটা হাঁটলেই চোখে পড়ে দক্ষিণ ছড়ার মনোরম দৃশ্য। প্রথম দেখায় মনে হবে এটি বাংলাদেশ নয়, কোনো উন্নত বিশ্বের পর্যটন কেন্দ্র। ছোট বড় পাহাড়ের ফাঁক দিয়ে বয়ে যাওয়া জলধারা, চারপাশের ভারতীয় পাহাড় এবং পাহাড় থেকে নেমে আসা ঝিরিঝিরি ঝর্ণা, সব মিলিয়ে এক অপরূপ সৌন্দর্যের সৃষ্টি করেছে। এই সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে একটি সেতু, যা প্রথম দেখাতে মনে হবে কোনো স্বপ্নের দৃশ্য। কিন্তু দুঃখের বিষয়, এই সেতুটি ভারতীয় সীমান্তে অবস্থিত বলে বাংলাদেশিরা এখানে যেতে পারেন না। দূর থেকে এই সৌন্দর্য উপভোগ করলেও এমন এক মনোহর স্থানে প্রবেশ নিষেধ থাকা সত্যিই অনেক দুঃখজনক। সিলেটের অনেক পর্যটন কেন্দ্রেই বাংলাদেশের সীমান্তের কাছাকাছি বা এমনকি ভারতের ভূখণ্ডে অবস্থিত হওয়ায় বাংলাদেশি পর্যটকদের আনাগোনা তুলনামূলক কম। দক্ষিণ ছড়াও তার ব্যতিক্রম নয়। এই সুন্দর প্রাকৃতিক স্থানটিতে পৌঁছতে রুস্তমপুর গ্রাম থেকে একটি ছোট্ট ট্রেক করতে হয়। পাহাড়ি পরিবেশ ও স্থানীয়দের সহজ সরল জীবনযাপন এই ট্রেকটিকে আরও আকর্ষণীয় করে তোলে। দক্ষিণ ছড়া ও রুস্তমপুরের মাঝামাঝি একটি যৌথ বাজার রয়েছে, যেখানে ভারতীয়রা পান সুপারি নিয়ে আসে এবং বাংলাদেশিরা তাদের উৎপাদিত শাকসবজি ও মাছ বিক্রি করে। তবে দুই দেশের মধ্যকার সীমান্তবর্তী এলাকা হওয়ায় এই বাজারে বিভিন্ন নিয়মকানুন রয়েছে, তাই পর্যটকদের এই বাজারে প্রবেশ না করার পরামর্শ দেওয়া হয়। ঢাকা থেকে সিলেট যাওয়ার জন্য আপনি ট্রেন অথবা বিমান যে কোনো একটি বেছে নিতে পারেন। সিলেট শহরে পৌঁছে আপনাকে যেতে হবে আদারপাড় বাজার। সিএনজি করে ভোলাগঞ্জের পথ ধরে আদারপাড় যাওয়ার সময় দুই পাশে চা বাগানের সবুজ বিস্তার আপনার মন মাতিয়ে তুলবে। সেখান থেকে নৌকাযোগে পান্থুমাই, তারপর পূর্ব রুস্তমপুরে যেতে হবে। পূর্ব রুস্তমপুর থেকে একটু হাঁটলেই আপনি পৌঁছে যাবেন দক্ষিণ ছড়ায়, যেখানে বাংলাদেশের নিজস্ব সুইজারল্যান্ডের মতো ছোট্ট এক টুকরো স্বর্গ খুঁজে পাবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের পেজটি ফলো করে নতুন নতুন আপডেট পেতে সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।